ওনার হাসে হাত জোর করে মা বাপ ভাই অল বাপ চাচল আর মেয়ে বাজার তারে ওনারা কিছু সাহায্য করেন। আর মেয়ে তো না বাদার কেউ নেই, ওনারা আমরা সাহায্য করে দেয়, মেয়ে তো বাপ নাই, বাপ মারা গিয়ে আছে সাত মাস। ওনারা যে যে দূর পারেন আর মেয়ে পরীক্ষা চাইলে কিছু সাহায্য করেন। চট্টগ্রাম মেডিকেলের মাইয়ার হলে ভর্তি আসছিলাম, টাকা পয়সার কারণে মাইয়ার চিকিৎসা করি না পারি, সিট হারিলে রায় গেলাম বই। স্যার কাগজের মধ্যে লিখে দিয়ে পনেরো দিন পর মাইয়ারা আবার ভর্তি করা করলাই, কিন্তু টাকা পয়সার কারণে মাইয়ারা ভর্তি করার না পারি। ওনারা আর মাইয়া বললে সাহায্য করেন কিছু, মাইয়া আবার চিকিৎসা করি বললে।
অনমাই তো কি দেয়
আর মাইয়া তুমি হাড়ের সমস্যা, হাড় ছিদ্র, পনেরো দিন পর পর রক্ত দেওয়া পড়ে।
বাবাই ওনারার হাসে বারবার রিকোয়েস্ট করির, ওনারা কিছু সাহায্য করন আর বোনের মায়া আমার লাই।
ইবে তো বাচ্চে ওনার বোন ইবের বাচ্চে বাচ্চে ইবে আব্বা অর্থাৎ সাত মাস আগে দুনিয়াতন গিয়ে। এরপর বাচ্চা ইবের মেয়ে ইবের হাত সিদ্ধুরু লোক ইবের ধরা পড়বে, ঠিক আছে না? ঠিক আছে না?
জি জি
সাথে এবং পনেরো দিন পর পর বেলার দম ফলের, ঠিক আছে না?
জি ভাইয়া।
ইয়েন আর মুখের হতা ন, ইয়েন এরা ডকুমেন্টের হতা।
টিয়ার কারণে বাচ্চার বাচ্চা চিকিৎসা করে না পারি। বাচ্চার বাপ মারা গিয়ে আজ সাত মাস ব্লাড ক্যান্সারে মারা গিয়ে বাচ্চার বাপ।
তো বাক্স কি? এটা কি বাক্স?
বাক্সে মাইয়া চিকিৎসা করি বলে দুনো বোনে টিয়া তুলি তুলি মাইয়ালে চিকিৎসা করি, কিন্তু টিয়া তুলি দিয়ে খাবার না, বাচ্চা চিকিৎসার টিয়া লাগে বেশি।
তো অনেক বেশি এখন কি অবস্থা?
বাচ্চার অবস্থা এখন ভালো না বেশি, আর পারো কি টিয়ার কারণে ভর্তি করে না পারি মাইয়ারে।
আমরা আরো দূর করে হইতে
ওনারা হাত জোর করে দিয়ে আর মেয়ে কিছু সাহায্য করেন, আর মেয়ে চিকিৎসা করতে পারবেন।
আমরা সাহায্য করলাই। আসসালামু আলাইকুম, আর বোনের মাইয়া ওনারা হাসে কিছু সাহায্য চাইবেলা বলি রিকোয়েস্ট করে, দয়া করে আল্লাহর বস্তে আর মায়া বোনের মায়া আমার লাই কিছু সহযোগিতা করন। অনেক টিয়া পয়সা তুলি বাক্স ললে এনে হন হাম নম্বর টিয়া লাগাতে বড় অঙ্কর, দয়া করে ওনারা যে যতটুকু পারেন আল্লাহর বস্তে কিছু সাহায্য চাইলে আমি আমার বোনের মায়া আমার চিকিৎসা চালাতে পারি। অন পনেরো দিন পর পর রক্তদান করার হাড় সিদ্ধের ওর বাপ নাই, বাপ মারা গিয়ে সাত মাস বন্যা ব্যবস্থা করে চাইছেন।
অনর বিকাশ নম্বর ফোন
আর বিকাশ নম্বর zero one double eight nine zero six nine double two five,
আবার phone।
zero one double eight nine zero six nine double two five, personal bKash.
বাচ্চা ইবের লই চট্টগ্রাম মেডিকেল তারা ভর্তি আছে, তারিখ দেহের দিকে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ, কিন্তু এর একটানা এক মাস বক্তৃতা ছিলেন, কিন্তু এরপর তারা তো টিয়া এবং ফসের নাই, তারা বাধ্য গিয়ে দে চট্টগ্রাম মেডিকেল তো স্বইচ্ছায় ওনারা
জি। চলে এসি।
এরপর
এরপর পনেরো দিন পর স্যার কাগজ মানে লিখে দিয়ে দেয়, মানে আবার পনেরো দিন পর ভর্তি হবে।
এক মিনিট ইউথ আবার লিখে দিয়ে পনেরো দিনের পর ইতারা ভর্তি করে বেল্লা বলি। তারপর
আর টিয়ার হারণে আর মাইয়ের ভর্তি করেন না পারি আজ এক মাস,
বর্তমানে এক মাস হয়ে গিয়ে হঠাৎ করি আর ভিডিও বইনিবের নজরত পড়ে গিয়ে ফেসবুকত, কিন্তু বইনিবের ইবো বোন, তারা দুই বোন, বইনিবেরও স্বামী মারা গিয়ে তো বইনিবে ফেসবুকত তো লম্বর লয় আর আল্ল হতা হয়, হতা হওয়ার পরে তারার হতা গেল উনি খুব কষ্ট লাগি, তারারও হই দেখি আই এই মুহূর্ত আইন ফেলগুম একদিন আগের হতা ওনারা তুমি যদি ভালো লাগে তাহলে ওনারা সোজা আইকান ঠিকানা দিন, ঠিকানা পরবার ওনারা আসুন আইবেন, এই হতা হইনি ওনারা।
হইন ভাইয়া।
এরপর আই ঠিকানা দিয়ে দিই আর আর জাফর মিনু বৃদ্ধাশ্রমের ঠিকানা, অফিসের ঠিকানা দিই হানুঙ্গ বাড়াই বেলা ইতুন সোজা আজিয়ে ইতারা আর আর বৃদ্ধাশ্রমত আগে এখন আই ওনারা তারার বিস্তারিত কাহিনী তুলে ধরি। ইতারার বাড়ি হই দা ওনার এক ধরে
বাঁশখালী আর কলফলক আবাসিক বাকলিয়া।
কত বছর ধরে থাকতেন?
তেরো চোদ্দ বছর চলের।
ওই অনার স্বামী মারা গেল হতে
আর স্বামী মারা গেছে এক বছর আগে।
অনতুন ছেলে মেয়ে হজন
আর ছেলে মেয়ে একজন, এক দুই যায় ছিল গুয়াহাটি গিয়ে
অনেক চাকরি করেন।
চাকরি করি।
অনার স্বামী মারা গিয়ে কতদিন হইতে?
আজ সাত মাস।
সাত মাস। বাচ্চা অনেক একজন মেয়ে আর আছেন বাচ্চা?
না, আর এক বাচ্চা
সন বইনিবে চকুর ফানি দেখি খুব কষ্ট লাগে। প্লিজ দেশত এবং বিদেশত আর আর অনেক শুভাকাঙ্ক্ষী ব্যক্তি সকল ওনারা আসুন, ওনারা যার যতটুকু সমাপ্ত আছে এই ষোলো মেয়ে এবার হাত সিদ্ধুর এবং পনেরো দিন পর পর বেলার দম পরে প্রচুর টিয়া লাগে, কিন্তু ওনারা সাহায্য সহযোগিতা করিবেন। লাস্টে দেখা যাচ্ছে কি তারা অফার কই বাক্স লই কিরের প্রশ্ন করি, ইবে বাক্স কিনলে কি কোন
মাইয়ালে টিয়া তুলি চিকিৎসা করি বললাই
মেয়ের লাই হরে হরে জন
জেলে যায়, জেলে জেলে যাইতে নি, ফটো ফটো দোয়ানে দোয়ানে যাতু পারে তাতু
অনেকে একলা জন তো না।
আইও যাই আর বোনও যাই।
দেখুন প্লিজ ওনারা ভিডিও শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে ওনারা সাহায্য সহযোগিতা করিবেন বলে আমি অনুরোধ জানাই।